থাকেন গভীর চিন্তায় ডুবে। ঠিক তখনই সেই নগরীর এক বিখ্যাত বড় ব্যবসায়ী রাজা রূপের দরবারে উপস্থিত হয় এবং ভিক্ষার সুরে বলল, হে মহারাজ, আমি একজন ব্যবসায়ী। আমার সমুদ্রযাত্রার জাহাজ মাঝ সমুদ্রে আটকে গেছে। একজন জ্যোতিষী বলেছে জাহাজটি ছাড়াতে হলে একজন মানুষের বলি দিতে হবে। তাই আমি আপনার কাছে অনুরোধ করছি, আমার জন্য একজন মানুষকে বলি হিসেবে দেওয়া হোক। সেই সময় রাজার প্রধান কর্তব্য ছিল তার রাজ্যের ব্যবসায়ীদের সাহায্য করা, কারণ ব্যবসায়ীরা রাজকোষে বড় অঙ্কের কর প্রদান করত। তাই রাজা রূপরাজ্যের প্রথা অনুযায়ী সৈন্যদের আদেশ দেন, কোনো বৃদ্ধ মৃত্যুর দ্বারপ্রান্তে থাকা ব্যক্তিকে খুঁজে এনে সেই ব্যবসায়ীর কাছে সমর্পণ করা হোক এবং তার পরিবারকে যথাযথভাবে ধন সম্পদ দিয়ে সহায়তা করা হোক। রাজার আদেশ মতো সৈন্যরা সারা নগরে সেই বৃদ্ধের খোঁজে বেরিয়ে পড়ে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তেমন কেউ না পাওয়ায় তারা হতাশ হয়ে রাজপ্রাসাদে ফিরে আসতে থাকে। ঠিক তখনই বসন্ত তার ভাই রূপকে খুঁজতে খুঁজতে সেদিকে এসে পড়ে। সৈন্যরা তাকে জিজ্ঞেস করে, ওহে আগন্তুক, কোথা চলেছ? বসন্ত উত্তর দেয়, আমি এক হতভাগা বিদেশি, আমার ভাইকে খুঁজছি যিনি এখানকার রাজা, কিন্তু আমি তার নাগাল পাচ্ছি না। সৈন্যরা ভাবে, এ তো আমাদের রাজ্যের লোকও না, তাহলে একে যদি আমরা বলির জন্য দিয়ে দিই তবে রাজার আদেশও পালন হবে, আবার নিজেদের কোনো লোককেও হারাতে হবে না। এই ভেবে তারা বসন্তকে ধরে নিয়ে গিয়ে সেই ব্যবসায়ীর হাতে তুলে দেয়। যখন সেই ব্যবসায়ী বসন্তকে বলি দেওয়ার জন্য জাহাজে তোলে, তখনই বিস্ময় ঘটে। বসন্তের পা জাহাজে পড়তেই জাহাজ নিজে থেকেই চলতে শুরু করে। সেটা দেখে ব্যবসায়ী তো চমকে যায়। আশ্চর্য, এই লোকের পা পড়তেই জাহাজ চলতে লাগল, তাহলে তো বলির আর দরকার পড়ল না, নিশ্চয়ই এই লোক ভাগ্যবান ও শুভ লক্ষণ। এই চিন্তা করে সে বসন্তকে বলি না দিয়ে নিজের সঙ্গে নৌকার কর্মী বা সহকারী হিসেবে রেখে দেয় এবং জাহাজে করে অন্য এক রাজ্যে চলে যায়। সে রাজ্যে পৌঁছানোর পর জানা যায় আজই সেই রাজ্যের রাজকন্যার স্বয়ম্বর। ব্যবসায়ী ভাবে, যতক্ষণ না আমার মালপত্রের বিক্রিবাট্টা হচ্ছে, চল একটু স্বয়ম্বর দেখে আসি। সে বসন্তকে সঙ্গে করে নিয়ে যায়। রাজ্যের রাজকুমারী চন্দ্রা তার সৌন্দর্যের জন্য দূর দূরান্তে বিখ্যাত ছিলেন। স্বয়ংবর সভায় দূর দূরান্তের রাজা মহারাজারা এসে জড়ো হয়েছেন। ব্যবসায়ী ও বসন্ত গিয়ে রাজসভায় একপাশে দাঁড়িয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই রাজকুমারী চন্দ্রা মালা হাতে নিয়ে প্রবেশ করেন এবং নিজের বর বেছে নেওয়ার উদ্দেশ্যে সভা পরিদর্শন করতে থাকেন। সেখানে একে একে রাজা মহারাজা, বীর যোদ্ধা, ধনী যুবরাজরা উপস্থিত ছিলেন। তবুও যখন রাজকুমারীর চোখ পড়ে বসন্তের ওপর, রাজকুমারী চন্দ্রার চোখ আটকে যায় সবচেয়ে পিছনে একপাশে দাঁড়ানো এক সুন্দর যুবকের ওপর। যদিও তার চেহারা বিষণ্ণ, মলিন ও ক্লান্ত, তবুও তার মধ্যে যেন এক আলাদা উজ্জ্বলতা, এক আলোকরশ্মি ছিল। সে যুবক ছিলেন বসন্ত, যে কর্মফল ভোগ করে এই ব্যবসায়ীর সঙ্গে এখানে এসেছিল।
কিন্তু ওই দুঃখী যুবকের এসব কিছুর কোনো খেয়াল ছিল না। সে মাথা নিচু করে নিজের চিন্তায় ডুবেছিল। রাজকুমারী চন্দ্রা কাছে গিয়ে বসন্তের গলায় মালা পরিয়ে দেয়। এই দৃশ্য দেখে সভায় উপস্থিত সব রাজা মহারাজা অবাক হয়ে যায়। ব্যবসায়ীর মন যেন সাপের কামড়ের মতো ব্যথিত হয়। সে ভাবতে থাকে, এ কি হল? আমি কেন ও দামি লোকটাকে এখানে আনিনি? এ দৃশ্য দেখে বসন্তও অবাক হয়, বুঝে উঠতে পারে না হঠাৎ কি ঘটল। সে রাজকুমারীকে বলে, হে রাজকুমারী, তুমি রাজাকন্যা, আমি তোমার যোগ্য নই। আমি তো এক নিম্ন পদবীর ও দুঃখী মানুষ। দেখো তো, সভায় তোমার জন্য একের পর এক বড় বড় রাজা মহারাজা এসেছেন, তাদের মধ্য থেকে তোমার যোগ্য বর বেছে নাও। বসন্তের কথায় রাজকুমারী চন্দ্রা বলল, না না প্রিয়, আমি একজন পতিব্রতা নারী। আমি তোমাকে একবার দেখেই আমার স্বামী হিসেবে গ্রহণ করেছি। একজন পতিব্রতা নারী একবার যার স্বামী মনে করে, তার ছাড়া অন্য কারো কথা ভাবাই পাপ। তুমি আমার একমাত্র স্বামী, আমার প্রভু। বসন্ত বলল, হে রাজকুমারী, আমি খুবই দরিদ্র, আমার নিজস্ব বাড়িও নেই। আমি তো সেই ব্যবসায়ীর কাছে এক ছোট চাকরিজীবী মাত্র। বসন্তর কথায় রাজকুমারী উত্তর দিল, প্রভু, এখন তোমার ধন দৌলত বা দরিদ্রতা আমার কাছে কোনো ব্যাপার না। তুমি যেভাবে আছো আমি তোমার স্ত্রী হব। তুমি যেভাবে থাকো আমি তেমন থাকব। তুমি যা খাবে আমিও খাব। অবশেষে রাজকুমারীর দৃঢ়তা দেখে বাধ্য হয়ে মন মেলাতে বাধ্য হয়। মালা পরিয়ে দেওয়ার পর যখন চলে যাবার জন্য মহলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তার বাবা তাকে বুঝিয়ে বললেন, হে মূর্খকন্যা, তুমি কি করলেই গেলে? আমি তোমার স্বয়ম্বর করিয়েছিলাম যাতে তুমি এক সুন্দর ও মর্যাদাপূর্ণ রাজপুত্র বেছে নাও, কিন্তু তোমার মাথায় যে বাজে ঝড় উঠল, সে কঙ্গকে তোমার স্বামী বানিয়ে ফেললে। বাবার কথায় রাজকুমারী বলল, বাবা, সে যাই হোক, আমার স্বামী, আপনি তাকে অসম্মান করবেন না। রাজা বলল, ঠিক আছে, তোমার যদি এমনই সিদ্ধান্ত হয় তাহলে তোমাকে আমার সম্পদ থেকে এক ফোঁটা টাকাও আমি দেব না। দেখি তুমি ওই গরিবের সঙ্গে কেমন কাটাবে। কিন্তু রাজকুমারীর ওপর তার বাবার কথার কোনো প্রভাব পড়ল না। সে নির্ধারিত সংকল্প নিয়ে তার মা বাবা ও পরিবারের সঙ্গে কথাবার্তা বন্ধ করে দিল। ত্যাগ করে বসন্তের সাথে রাজকুমারী চন্দ্রা চলেও যায়। বসন্ত তার নববিবাহিতা স্ত্রী রাজকুমারী চন্দ্রাকে নিয়ে ব্যবসায়ীর জাহাজে ওঠে। তাদের পৌঁছানোর সঙ্গে সঙ্গে ব্যবসায়ী তার জাহাজ রাজ্যের দিকে চালিয়ে দেয়। তবে ব্যবসায়ীর মনে এখনও একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমি কেন বসন্তকে নিজের সঙ্গে স্বয়ম্বর দেখতে নিয়ে গেলাম? রাজকুমারী তাকে মালা পরিয়েছে কেন? আমি কি সুন্দর না? রাজকুমারী আমাকে মালা পরায়নি? আমার কাছে তো প্রচুর ধন সম্পদ, আমি একজন বড় ব্যবসায়ী, তবুও সে আমাকে পছন্দ না করে আমার ছোট চাকরিজীবী বসন্তকে মালা পরিয়েছে।
আমার থেকে বড় কি অপমান হতে পারে? আমি অবশ্যই আমার অপমানের বদলা নেব। এই ছিল ধারানগরীর ইতিহাসে রুদ্ধশ্বাস প্রথম অধ্যায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু এক নতুন লড়াই। দ্বিতীয় পর্বে জানতে পারবেন কারা সত্যের পাশে আর কারা ছদ্মবেশে শত্রু। চোখ রাখুন আমাদের চ্যানেলে, দ্বিতীয় পর্ব খুব শিগগিরই আসছে। আপনাদের ভালোবাসাতেই বাঁচে আমাদের চ্যানেল। আপনি যদি পছন্দ করেন ঐতিহাসিক গল্প, রাজারানীর কাহিনী, ষড়যন্ত্র আর ন্যায়ের সংগ্রাম, তাহলে এই চ্যানেল আপনার জন্যই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আপনার মতামত জানান কমেন্টে, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ গল্পের এই জগৎ সবার হওয়া উচিত। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী অধ্যায়ের প্রেরণা। দ্বিতীয় পর্ব আসছে খুব শিগগিরই, মিস করবেন না।